তুমি আমার আমি তোমার, সে কথা কি মনে নাই? বলেছিলে দরিয়ায় আমার মাথায়, ও বলেছিলে দরিয়ায় আমার মাথায়। পাইয়া তুমি নতুন সাথী আচরণ উল্লাসে, আমার কি লাভ হলো বন্ধু তোমায় ভালোবেসে। পাইয়া তুমি নতুন সাথী আচরণ উল্লাসে, আমার কি লাভ হলো বন্ধু তোমায় ভালোবেসে। তোমার কোনো দোষ ছিল না, করিনি আমি যা চাই। তোমার কোনো দোষ ছিল না, করিনি আমি যা চাই। বলেছিলে দরিয়ায় আমার মাথায়, ও বলেছিলে দরিয়ায় আমার মাথায়। ওরে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের গান ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো এই গানটা আমি রেকর্ডও করেছি, এখন আবার নতুন করে করতেছি। ভুল বেদবি হইলে ক্ষমা করে দিবেন। জানি তুমি আর আসবে না আমার কাছে ফিরে, ওরে গেঁথে রাখছি আমার বুকে বন্ধু তোমার ছবি, জীবনেও ছাড়িব না আমি তোমার দাবি। গেঁথে রাখছি আমার বুকে বন্ধু তোমার ছবি, জীবনেও ছাড়িব না আমি তোমার দাবি। বিশ্বাসের ঘর হইল চুরি, করলো বন্ধু মন চোরা, বলেছিলে দরিয়ায় আমার মাথায়। জানি তুমি আর আসবে না আমার কাছে ফিরে, তবু কেন বেহায়া মন ভাবে তোমার। আদরি সরকারে আজ আছি তোমার অপেক্ষায়। তো আসলে ভুল বেদবি ক্ষমা করবেন, আজান পড়ে গেছে, এখন তো আর এই গানটি করতে পারবো না। অবশ্যই আপনারা যদি গানটি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, পরবর্তী গানটি পাবেন আদরি সরকার ইউটিউব চ্যানেলের মাঝে। ভুল বেদবি ক্ষমা করবেন, সময় শর্ট। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।